চয়েস 22 বিঘা জায়গা। দুর্নীতি কারণে এটাই প্রমাণ হয়েছে যে সবসম্ভবে দেশ বাংলাদেশ। কী করবে না আমি বেনজির কখনো আমি দুর্নীতি করি নাই। আমি জিরো টলারেন্স। আজকে আমি আইছি। আমার নাম বেনজির। আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। বান্দরবন 17 এবং নাওবৈজনা 250 বিঘা প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা আমার মুখের কথা নয় সেটি হলো আমাদের ব্যারিস্টার সুমনের সাথে জড়গা করা সেই ব্যক্তি যার নাম হলো চুন্নু সাহেব যিনি বেনজির আহমদের দুর্নীতির কথা তিলে তিলে আজকে সংসদে কুলাকুলি বলে দিয়েছেন যা দেখলে আপনার পুরো মাথা এলোমেরো হয়ে যাবে এবং জোর কণ্ঠে তিনি বলেছেন যা অবাক করা দৃশ্য এবং যে একজন মানুষ রক্ষা করতেন এবং পুলিশ বাহিনীকে বলেছেন যে কখনো তোমরা দুর্নীতি করবে না আমি বেনজির কখনো আমি দুর্নীতি করি নেই আমি জিরো টলারেন্স আজকে তার ভিডিও। আজকে তার ভিডিও এই যে তার কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায় এবং যদি শুনে বেনজির সবাই চেয়ার থেকে উঠে দাঁড়ায় দুর্নীতির কারণে কেন না এই ধরনের মানুষের কথা কেউ শুনতে চায় না বাংলাদেশ থেকে লুটোমুটে খেয়ে সে চলে গিয়েছে বন্ধুরা এগুলো সব আমার কথা নয় এগুলো সব চন্নু সাহেবের কথা কোন কোন জায়গায় কত টাকা কত জমি বাংলাদেশের এমন কোনো নামি দামি জায়গা নাই যে বেনজির আহমেদের জায়গা নাই টাকা নাই এবং সব কিছু আছে সব খুলাসা করে বলে দিয়েছেন চন্ন সাহেব সংসদে দাঁড়িয়ে জোর কণ্ঠে চিল্লেই চিল্লে তাহলে ভিডিওটা দেখতে থাকুন না টেনে বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং একটি লাইক একটি কমেন্ট একটি সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা আমি বলতে চাচ্ছি না এখানে অনেক আছে হিসাব আমি বলবো না সবগুলা খোলা মেলা আমরা চুন্নু সাহেবের কাছ থেকে শুনতে চাই এই প্রথম চুন্নু সাহেবকে এত সময় দিয়েছে সংসদে কথা বলার জন্য আর না হলে আর কখনোই এত সময় পাই নাই সেই সংসদে কথা বলার জন্য চলেন বন্ধুরা আমরা সবাই ভিডিওটা দেখতে থাকি আজকে প্রথম আলো সম্পাদকে সম্পদে কিতে আছে আমাদের একজন পুলিশ অফিসার সরকারি কর্মচারী দুই সালের এগারো অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান। যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য সরকারি কর্মচারীর জন্য কিন্তু নীল পাসপোর্ট এবং তিনি সে নবায়ন করেন মানে স্পিকার তিনি যখন ডিজি র‍্যাব তখনও সেই সবুজ পাসপোর্ট এবং সেইখানে কি লেখা পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস মানুষ স্পিকার ডি জি রেপ আই জি এডিশন আই জি তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস ধর্য এটা আমরা কেউ ঠেউ করলাম না মানুষ স্পিকার সে তাই নয় আই জি তিনি আই জি থাকা অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টের প্রাইভেট সার্ভিস কি সর্বনাশের কথা মানুষ স্পিকার মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই আওয়ামী লীগ সরকারের একজন প্রতিমন্ত্রী ছিলেন তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিনারি ফোর্স এর চিফ মানুষ স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ বাহিনীর সদস্যরা তোমরা কেউ করাপশন করতে পারবে না আমি আইজি আমার নাম বেনজির আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মান স্পিকার সেই ব্যক্তিটির তার নামে তার পরিবারের নামে গোপালগঞ্জে সাবানা ইকো রিসর্ট নাচ ন্যাচারাল পার্ক পাঁচ স্পিকার ছয়শো একুশ বিঘা জায়গা হাও হাও তার এবং তার পরিবার সদস্যদের কিভাবে সম্ভব মান স্পিকার তাই না তিনি যখন ডিজি র্যাব মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন পরে পৈতৃক থাকে মালিক হন আফসোস ছিল না কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে আমি কারণ এগুলি বলছি কারণে মানুষ স্পিকার যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে মানুষ দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত দম্পত্তি তিনি ক্রয় করেছেন মানে স্পিকার রাজধানী গুরুশানে একদিনে বিরাজব চারটা ফ্ল্যাট এক আলি এক হালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন কি আশ্চর্য মানে স্পিকার উত্তরায় এবং বাড্ডায় সাত অর্থাৎ দুটা বাড়ি যে অভিযোগ প্রায় ত্রিশ চল্লিশ বিঘা জায়গা বনের এবং সেই বন বিভক্তাকে এখন বলা হচ্ছে তাদের রিসোর্ট করা হয়েছে সেটারও আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ারের মালিক তিনি মানে স্পিকার একটি শিশুর বিন্দু স্টিল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এস টি পিটার্স স্কুল অব লন্ডন লিমিটেড উনিশটি কোম্পানির শেয়ার ত্রিশ লাখ টাকার সঞ্চয় পত্র ব্যাংক হিসাব মানে স্পিকার ঠাকুরগাঁও সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে জলঢাকা নীলফামারি পঞ্চাশ বিঘা জায়গা নীলফামারী কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা বান্দরবন সদর এবং লাল উপজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে মানে স্পিকার সেন্ট মার্টিনে বেঞ্জের নামে চার বিঘা জমি মানে স্পিকার ইন্দ্রানী বিচে ইন্দ্রানী বিচে কক্সেস বাজার দুই বিঘা তিন মেয়ের নামে রাজের উপজেলায় মির্জার নামে তার স্ত্রীর দুইশো তেহাত্তর বিঘা জমি গাজীপুরে দুইশো বিঘা জমি মানে স্পিকার কয়েকদিন আগে তিনি চলে গেলেন চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন মানে স্পিকার আমি একটু বলতে চাই আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্র মানুষ অত্যন্ত ভালো মানুষ খুবই ভালো মানুষ তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে ব্যানজির তার পরিবার বিদেশে গেলেন তিনি জানেন না মানে হ্যাঁ যেতে পারে যেহেতু বেনজির সাহেবের কোন নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে। ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত বেনজির। তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয় জানাই নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত